আমার গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, ওরে রাধার মনি নাচে দিয়ে তালে তাল। আমার গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, আমার গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, ওরে রাধার মনি নাচে দিয়ে তালে তাল। আমার নাচে রে নাচে রে নন্দ গোপাল, আমার নাচে রে নাচে রে নন্দ গোপাল। নাচে রাস মঞ্চে, নাচে রাস মঞ্চে যত ব্রজবালা, তাদের হাতে বাজে কঙ্কন গলে বনমালা। নাচে রাস মঞ্চে, নাচে রাস মঞ্চে যত ব্রজবালা, তাদের হাতে বাজে কঙ্কন গলে বনমালা। ময়ূর আর ময়ূরী নাচে, ময়ূর আর ময়ূরী নাচে, ও নাচে ও নাচে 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 ঘরেরই মাতাল। নাচে রে নাচে রে নন্দ গোপাল, আমার নাচে রে নাচে রে নন্দ গোপাল। আমার গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, ওরে রাধা রমণী নাচে দিয়ে তালে তাল। আমার নাচে রে নাচে রে নন্দ গোপাল, আমার নাচে রে নাচে রে নন্দ গোপাল। নাচে রাস মঞ্চে, ওরে নাচে রাস মঞ্চে শ্যাম পিয়ারি, আমার কৃষ্ণ নিতাই নাচে নাচে ব্রজনারী। নাচে রাস মঞ্চে, ওরে নাচে রাস মঞ্চে শ্যাম পিয়ারি, আমার কৃষ্ণ নিতাই নাচে নাচে ব্রজনারী। তোমালো ময়ূরী নাচে, তমাল ময়ূরী নাচে, ও নাচে ও নাচে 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 ঘরেরই মাতাল। নাচে রে নাচে রে নন্দ গোপাল, আমার নাচে রে নাচে রে নন্দ গোপাল। গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমণী নাচে দিয়ে তালে তাল। আমার নাচে রে নাচে রে নন্দ গোপাল, আমার নাচে রে নাচে রে নন্দ গোপাল, আমার নাচে রে নাচে রে নন্দ গোপাল।